আসসালামু আলাইকুম। যারা প্রবাসে আছেন এবছর প্রথম ভোট দিতে পারবেন। তো ভোট দেওয়ার জন্য আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে প্রবাস থেকে। আর এই সীমা খুবই কম সময়, প্রতিটা দেশে চার দিন করে সময় দেওয়া হয়। ইতিমধ্যে অনেকগুলো দেশে রেজিস্ট্রেশন চলছে। আমরা দেখতে দেখব যে কুয়েতে রেজিস্ট্রেশন কবে থেকে চালু এবং কবে কবে শেষ। কারণ যদি এই সময়ের ভিতরে রেজিস্ট্রেশন না করতে পারেন তাহলে আপনি প্রবাস থেকে ভোট দিতে পারবেন না। আর যারা প্রবাস থেকে দেশে যাওয়ার চিন্তাভাবনা করছেন তারা অবশ্যই রেজিস্ট্রেশন করা থেকে বিরত থাকবেন, কারণ এখানে রেজিস্ট্রেশন করলে দেশে যে আপনি ভোট দিতে পারবেন না। দেখতে পাচ্ছেন উপরের দেশগুলো ইতিমধ্যে রেজিস্ট্রেশন চলছে, আর নিচের দেশগুলো খুব দ্রুতই খুলে দেওয়া হবে। আমরা দেখি কুয়েতে কয় তারিখে রেজিস্ট্রেশনের তারিখ খোলে এবং শেষ তারিখ কবে। আমরা দেখতে পাচ্ছি চোদ্দো বারো দু হাজার পঁচিশে রেজিস্ট্রেশন শুরু এবং শেষ আঠারো বারো দু হাজার পঁচিশ। এর ভিতরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।